চতুর্থ রাউন্ডের গণনা প্রক্রিয়া শুরু হয়েছে কাছাড় জেলার শিলচরে। শিলচরের গণনা কেন্দ্র অর্থাৎ আইএসবিটিতে গণনা প্রক্রিয়া চলছে। সেখানে এবার চতুর্থ রাউন্ডে গণনা প্রক্রিয়া শুরু হয়েছে। সেখানে ব্যাপক ভিড় পরিলক্ষিত হচ্ছে শিলচরে। সেই দৃশ্য দর্শকদের একবার দেখানোর চেষ্টা করছি। ইতিমধ্যে চতুর্থ রাউন্ডে গণনা প্রক্রিয়া শুরু হয়েছে কাছাড় জেলার শিলচরে। গণনা প্রক্রিয়ার যে আপডেট ইতিমধ্যে আমাদের হাতে এসে পৌঁছেছে, তার মধ্যে জানা যাচ্ছে ভুবনেশ্বরনগর শ্রীকোনা জিপির জেলা পরিষদের নির্দল প্রার্থী ফরিদা পারভিন চার হাজার ভোটে এগিয়ে রয়েছেন এবং জেলা পরিষদ আসনে বিজেপিরও বেশ কয়েকজন প্রার্থী জয়লাভ করেছেন। যারা জয়ী হয়েছেন তাদের সমর্থকরা শিলচর আইএসবিটির গণনা কেন্দ্রে, সেখানে আইএসবিটির সামনে আনন্দ উল্লাসে মাতোয়ারা হয়ে উঠেছেন। যারা জয়ী হয়েছেন আঞ্চলিক পঞ্চায়েত সদস্যরা, তাদের সমর্থকরা বিজয়ীদের মালা পরিয়ে তাদেরকে নিয়ে যেতে দেখা যাচ্ছে। বিভিন্ন যাদের ভোট গণনা যাদের ইতিমধ্যে শেষ হয়েছে, কিছু কিছু ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে আঞ্চলিক পঞ্চায়েতের সদস্যদের গণনা প্রক্রিয়া শেষ হয়েছে, সেখানে দেখা যাচ্ছে বিজয়ী প্রার্থীদেরকে তাদের সমর্থকরা বিজয় উল্লাসের মাধ্যমে মালা পরিয়ে তারা কিন্তু সেখান থেকে নিয়ে যাচ্ছেন। এক উৎসবমুখর পরিবেশ সৃষ্টি হয়েছে শিলচরের গণনা কেন্দ্রের বাইরে। তবে চতুর্থ রাউন্ডে গণনা প্রক্রিয়া সেখানে চলছে। ইতিমধ্যে যে খবর পাওয়া গেছে, ভুবনেশ্বরনগর শ্রীকোনা জিপির জেলা পরিষদের নির্দল প্রার্থী ফরিদা পারভিন তিনি চার হাজার ভোটে এগিয়ে রয়েছেন। এছাড়াও বিভিন্ন আসনে দেখা গেছে বিজেপির প্রার্থীরাও বেশ কয়েকজন জয়ী হয়েছেন। সেখানে শিলচরের আইএসবিটির সামনে রয়েছেন আমাদের প্রতিনিধি সুরজিৎ চক্রবর্তী, ওনার কাছ থেকে আমরা জানবো এই মুহূর্তের বিস্তারিত।
আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি রামনগর আইএসবিটির আইএসটিডিতে, যেটা আজকে পঞ্চায়েত নির্বাচনের যেটা ভোট গণনা প্রক্রিয়া শুরু হয়েছে কড়া নিরাপত্তার মধ্য দিয়ে। এই মুহূর্তে চতুর্থ রাউন্ড চলছে। চতুর্থ রাউন্ডে দেখা যাচ্ছে ভুবনেশ্বর নগর শ্রীকোনা জিপির নির্দলীয় প্রার্থী যিনি রয়েছেন ফরিদা পারভিন, উনি চার হাজারের অধিক ভোটে এগিয়ে আছেন ওনার প্রতিদ্বন্দ্বিতার থেকে, ওনার প্রতিদ্বন্দ্বী যিনি রয়েছেন ওনার থেকে এগিয়ে আছেন। এবং এখন পর্যন্ত মানে চতুর্থ রাউন্ড চলছে, দেখতে পাচ্ছেন এখনের পরিবেশ, যেটা যারা মানে ইয়ের কর্মীরা রয়েছেন, এই সমর্থকরা রয়েছেন, বিজেপি বলেন এবং এই নির্দলের বলেন বা কংগ্রেসের বলেন, ওনাদের একটা আনন্দের মতো একটা উল্লাসের মতো পরিবেশ সৃষ্টি হয়েছে এবং মানে গণতন্ত্রের যেটা অধিকার তারা আদায় করছেন। আজ হবে জেলা পরিষদ এবং আঞ্চলিক পঞ্চায়েতের পঞ্চায়েতের জয়, জয়ের তা হবে লক্ষণীয়। দেখা যাবে আমাদের কাছাড় জেলার কতটি সমষ্টির থেকে প্রার্থী, কংগ্রেস প্রার্থী এবং বিজেপির প্রার্থী জয়লাভ হয়েছে।
আর আমরা এটাই মানে মনে হচ্ছে যে আজ আজকে শেষ হওয়া অসম্ভব রয়েছে বৃষ্টির কারণে। বৃষ্টির কারণে লেট হয়, অনেক লেট হয়েছে। লেট হওয়ার কারণে নয়টার থেকে শিলচর রামনগর আইএসটিডিতে ভোট গণনা, যেটা পঞ্চায়েত নির্বাচনে ভোট গণনা প্রক্রিয়া শুরু হয়েছে। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে এখন পর্যন্ত এই সমর্থকরা, কংগ্রেস এবং বিজেপি নির্দলের যারা সমর্থকরা রয়েছেন, ওনারা আইএসবিটির ভিতরে প্রবেশ করছেন। এখন পর্যন্ত গণনা অব্যাহত রয়েছে। সকাল থেকে সকাল থেকেই দেখা যাচ্ছে এই যে প্রচন্ড বৃষ্টির মধ্য দিয়েই ভোট গণনা প্রক্রিয়া শুরু হয়েছে পঞ্চায়েতের, এবং সমর্থকদের মধ্যে একটা আনন্দের পরিবেশ সৃষ্টি হয়েছে। অনেক আঞ্চলিক পঞ্চায়েত সদস্য বিজেপির জয়ী হয়েছেন, এতে এটা উৎসাহের এটা আমেজে পরিণত হয়েছে শিলচর রামনগর আইএসবিটি এলাকা, এবং কোন নিরাপত্তা চাদরে মুড়ে দেওয়া হয়েছে যাতে এই পঞ্চায়েত নির্বাচনের গণনা চলাকালীন কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা না ঘটে। নমস্কার, পূর্বাঞ্চল প্রতিদিনে আমি সঙ্গে সুরজিৎ চক্রবর্তী।